যানজটকে পেছনে ফেলে উড়ে যাওয়ার ভাবনা নিশ্চয়ই দারুণ। এমন আশা পূরণে কিছু কোম্পানি অনেক দিন ধরে কাজ করছে। 2012 সাল থেকে বিভিন্ন বাণিজ্য মেলায় এয়ার ক্যাবের বিভিন্ন কনসেপ্ট ও মডেল প্রদর্শিত হচ্ছে। এর মধ্যে কিছু ক্যাব শিগগিরই যাত্রী বহনের অনুমতি পেতে যাচ্ছে। তাহলে অদূর ভবিষ্যতে কি আকাশে এয়ার ক্যাব দেখা যাবে, নাকি সেগুলো শুধুই স্বপ্ন?
Vor allem am Anfang der wohlhabenden Menschen sein, die eben eine gewisse Bereitschaft haben, auch für dieses Angebot zu zahlen.
প্রথমে এটা শুধু সেই সব ধনী ব্যক্তিদের জন্য হবে যারা উচ্চ ভাড়াটা মেটাতে ইচ্ছুক হবেন।
Air ক্যাবের অনুমতি দেওয়া প্রথম শহর হওয়ার কথা ছিল প্যারিসের। অলিম্পিক গেমসের সময় সেগুলোর চলার কথা ছিল, কিন্তু অলিম্পিক শুরুর আগে তার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। সম্ভাব্য ক্রেতাদের দেখাতে ভার্সেইতে ভলোকপ্টার উড়ানোর অনুমতি দেওয়া হয়েছে। নির্মাতারা এয়ার ক্যাবকে টেকসই ও সস্তা বলে তুলে ধরতে পারে, কিন্তু আসলে সেগুলো পরিবেশ বা অর্থনীতি কোনো বিবেচনাই যুক্তিসঙ্গত নয়।
Wenn wir das aber dann genauer anschauen, dann ist ja ganz klar, dass wenn ich in die Luft heben möchte, das natürlich mehr Energie benötigt, als wenn ich zum Beispiel in einem E-Auto fahre.
একটু ভালোভাবে দেখলেই পরিষ্কার বোঝা যায় যে কাউকে আকাশে তুলতে বৈদ্যুতিক গাড়ি চালানোর চেয়ে বেশি শক্তির প্রয়োজন হবে।
Da ist doch wertvoll, eine Eisenbahnverbindung zu bauen.
এর চেয়ে রেল তৈরি ভালো।
Air cab বর্তমানে অনেক বেশি শক্তি খরচ করে। এছাড়া সাবওয়ে, গাড়ি বা বাসের মতো গণপরিবহনের চেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গমন করে। উপরে ওঠা ও নামার সময় এয়ার ক্যাবের অনেক শক্তির প্রয়োজন হয়। এছাড়া ক্যাবে উঠতে ও নামার পর সেখান থেকে গন্তব্যে যেতেও আপনাকে কিছু পথ পাড়ি দিতে হবে এবং এর জন্য আরও শক্তির প্রয়োজন হবে। তাই এয়ার ক্যাবের পরিবর্তে ইলেকট্রিক গাড়ি বা গণপরিবহন ব্যবহারের সুযোগ থাকলে এয়ার ক্যাব এখনও এনার্জি এফিসিয়েন্ট মাধ্যম নয়। এয়ার ক্যাবেও লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহৃত হচ্ছে।
Im Moment haben wir diese Batterien ja noch gar nicht wirklich auf dem Markt, die eigentlich notwendig wären, um dieses Versprechen, das gemacht wird, zu erfüllen.
এই মুহূর্তে বাজারে তেমন ব্যাটারি নেই যেটা যেসব অঙ্গীকার করা হচ্ছে সেগুলো পূরণের জন্য প্রয়োজন হবে। Air ক্যাব ধারণার সাফল্যের জন্য battery ইস্যুটা গুরুত্বপূর্ণ।
Deswegen, ich glaube natürlich, das Thema Batterien ist essentiell für den Erfolg des Konzepts.
Ich würde mich jetzt nicht nur auf E-Antriebe jetzt festlegen.
আমি এই মুহূর্তে ইলেকট্রিক উড়াল নিয়ে ভাবতে চাইছি না, কারণ পাওয়ার গ্রিড সমস্যার সঙ্গে আমরা সবাই পরিচিত।
Wir kennen alle unsere Stromnetzprobleme.
সে কারণে আমি এখন একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পুনরায় চালু করতে চাইব না।
Ich möchte jetzt auch nicht ein Atomkraftwerk deswegen wieder öffnen müssen.
গত বছরের এপ্রিল মাসে চীনের এহাং কোম্পানি 2 আসন বিশিষ্ট যাত্রীবাহী ড্রোন উৎপাদনের অনুমোদন পায়, যা বিশ্বে প্রথম। পাইলট নেই, ব্যাটারিতে আগুন ধরে গেলে কি হবে, প্যারাসুট কিভাবে ব্যবহার করতে হয়, এসব কারণে অনেক মানুষ ড্রোনে উঠতে রাজি নন।
In wie vielen Städten fährt die U-Bahn heute
বর্তমানে কতগুলো শহরে চালক ছাড়া সাবওয়ে চলছে?
führerlos? Also in ganz wenigen Städten.
খুব কম। তাছাড়া সামাজিকভাবে গ্রহণযোগ্য হয়ে ওঠারও বিষয় আছে।
Und das kommt aber auch von unserer gesellschaftlichen Distanz.
স্বয়ংক্রিয় উড়ালের বিষয়টি ইউরোপের চেয়ে এশিয়ায় বেশি গ্রহণযোগ্য। পাইলট না থাকলে ভাড়া অনেক কমবে, কিন্তু তারপরও সবার পক্ষে কি ড্রোনে চড়া সম্ভব?
In unserer Prognose, die wir für den Markt, den Markt berechnet hatten, da kamen wir auf so eine magische Grenze von 4 Euro pro Kilometer.
বাজারের জন্য একটা হিসেব করে আমাদের মনে হয়েছে kilometre প্রতি 4 euro একটা ম্যাজিক limit. অর্থাৎ নির্মাতারা যদি kilometre প্রতি উড়ালের ভাড়া 4 ইউরোর কম রাখতে পারেন, তাহলে হয়তো এয়ার ক্যাবের বিষয়টি গণমানুষের পর্যায়ে পৌঁছাতে পারবে।
Das heißt, wenn die Hersteller es schaffen, tatsächlich einen Flug anzubieten, der günstiger ist als 4 Euro pro Kilometer, dann würde sich ein sehr großer Massenmarkt etablieren können.
Selbst wenn wir diese Preise erreichen, ist das aber immer noch kein Verkehrsmittel, das für die breite Masse oder die breite Bevölkerung irgendwie zugänglich ist.
taxi ভাড়ার সমপর্যায়ে পৌঁছানো সম্ভব হলেও সেটা সাধারণ মানুষ ব্যবহার করতে সক্ষম এমন গণপরিবহনের মধ্যে পড়বে না।
তাহলে এয়ার ক্যাব কোথায় বেশি ব্যবহার হতে পারে? সাউদিয়া এয়ারলাইন্স প্রায় 100 লিলিয়াম জেট কিনতে আগ্রহী। এগুলো দিয়ে তারা হজ যাত্রীদের মক্কা ও জেদ্দার মধ্যে আনা নেওয়া এবং অন্যদের পর্যটন গন্তব্যে নিয়ে যেতে চায়। অন্য উপায় হতে পারে এগুলোকে গণপরিবহনের সঙ্গে যুক্ত করে দেওয়া বা এয়ারপোর্ট শাটল হিসেবে ব্যবহার করা। এছাড়া ড্রোনে চড়ে কাজে যাওয়া বা প্রত্যন্ত এলাকায় উদ্ধার কাজেও যাওয়া যেতে পারে। শহর এলাকায় আকাশপথে চলাচল নিয়ে গবেষণায় সহায়তা করে কিছু সরকার। যদিও জার্মানির লিলিয়াম কোম্পানি বর্তমানে দেউলিয়া হয়ে গেছে, নতুন অর্থায়নের খোঁজে আছে তারা।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।